মহারাজ, মহারাজ, মহারাজ!
কি হয়েছে বৈদ্যমশাই, মহারানীর কি বাচ্চা হয়েছে?
দূর তোর মহারানীর রাশি কিতাছি, তোর মহারানী তো গর্ভবতী হয় না, তা বাচ্চা হবে কেমনে? মহারাজ, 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 সর্বনাশ হয়ে গেছে রে মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে রে বৈদ্যমশাই, কি সর্বনাশ হইছে?
মহারাজ, মহারানী তো গর্ভবতী হয় নাই।
কি কইলেন বৈদ্যমশাই, এটা তো হইতেই পারে না, আমি তো আমার কাম ঠিক সময় করছিলাম।
মহারাজ, আপনি ঠিক সময় করছিলেন, কিন্তু আমার মনে হয় মহারাজ আপনারটা ঠিক সময় করে নাই।
কি কইতে চাও বৈদ্যমশাই?
মহারাজ, আমি কিচ্ছু কইতে চাই না, আমি শুধু কইতে চাই।
থামো, আওয়াজ নিচে।
মহারাজ, আমি কিচ্ছু কইতে চাই না, আমি শুধু কইতে চাই আমি আমার মোটা লম্বা তাগড়া মেশিনটা মহারানীর ভিতরে ঢুকেই দেখছিলাম।
থামো বৈদ্যমশাই, থামো। তোমার সাহস কি করে হয় তুমি তোমার মোটা লম্বা তাগড়া মেশিনটা মহারানীর ভিতর ঢুকাও? তোমার সাহস কিভাবে হয় এই কাজ করার? এই একই ভুল বিশ বছর আগে এক বৈদ্য করেছিল, তার ঘেড়ি সহ মেশিন আলাদা করে দেওয়া হয়েছিল। মহারাজ, তার মতো এই বৈদ্যরও আর ঘেড়ি সহ মেশিন আলাদা করে দেওয়া হোক।
শালা সেনাপতি, বিশ বছর আগের ঘটনা যারা জানতো না হ্যাঁ গো জানাই দিলি, রানীর সাথে খারাপ কিছু হয়েছিল।
বাইগান।
মহারাজ, আপনি আমারে ভুল বুঝবেন না, আমি মোটা লম্বা তাগড়া তাপমাত্রা মাপার মেশিনটা মহারানীর ভিতরে ঢুকেই দিছিলাম।
বাইগান।
আপনি শোনেন নাই পৃথিবী লোকের গান লাগা কে থার্মোমিটার?
আমরা পৃথিবীর লোকের গান শুনি না, আমরা গান শুনি শুধু জাদুই পৃথিবীর গান।
সেনাপতি পৃথিবীর লোকের গান শোনে না, সেনাপতি শুধুই আমাদের এই জাদুর লোকের গান শোনে। বহিয়া মে কসলি কে সাইয়া মারে লোক আসা কস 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 কস।
খামোশ বৈদ্যমশাই, তুমি যখন তোমার ওই মোটা বড় মেশিনটা রানীর ভিতরে ঢুকাইছো তখন কি পাইছো?
মহারাজ, আমি যখন আমার তাগড়া মোটা লম্বা মেশিনটা মহারানীর ভিতরে ঢুকাইছিলাম তখন আমার মেশিনটাই নষ্ট হয়ে গেছে।
তো কি হইছে?
মহারাজ, তার মানে মহারানীর ভিতরে কোনো ঠান্ডা নাই, মহারানীর ভিতরে সব হইছে আগুনের আগ্নেয়গিরি। মহারাজ, এর জন্যই আপনার চিপচিপা পদার্থ মহারানীর ভিতরে গেলেই নষ্ট হয়ে যায়। ওই আপনার চিপচিপা পদার্থ যে মহারানীর ভিতরে যায়, এরপরে বাষ্পই উড়ে যায়। মহারাজ, আপনার চিপচিপা পদার্থ ওই শক্তি নাই যে মহারানীর আগ্নেয়গিরি নিভাইতে পারে।
তার মানে বৈদ্যমশাই তুমি কি বলতে চাও, আমাদের মহারাজ কি পুরুষ না?
এ তুই কিভাবে বললি আমাদের মহারাজ পুরুষ না? আরে আমাদের মহারাজ তো হিজড়া হিজড়া
আমি তোকে দুজনের মেশিন কাট গেলাইতাম, আমার রাজ্যের সৈন্য কম দেখা তোদের রাখতেছি।
বালের মহারাজ পাড়া।
তার মানে আমরা আমাদের এই জাদুর লোকে নতুন কোনো রাজকুমার দিতে পারবো না?
না মহারাজ, আপনি এই জাদুই লোকে কখনোই রাজকুমার দিতে পারবেন না।
তার মানে আমি মরিয়ে যাওয়ার পর আমাদের এই জাদুর লোক এইভাবেই শেষ হয়ে যাবে।
মহারাজ, আপনি এই জাদুই লোকে নতুন কোনো রাজকুমার জন্ম না দিতে পারলে কি হবে, আমরা তো আছি, আমরা দেব।
তুই কিভাবে দিবি?
আমি আমার চিপচিপে পদার্থ মহারানীর আগ্নেয়গিরির ভিতর ঢেলে দেবো। আর কেমনে দেবো?